Hi friend, welcome to mini vlog. আজকে আমি কোম্পানিতে আমাদের JCB দিয়ে পাথর লোড হবে, সেটা তোমাদেরকে দেখাবো। চলো এবার দেখাবো। এই যে গাড়ি আসছে, গাড়ি আসছে, দেখুন ব্যাকে নিচ্ছে গাড়ি ড্রাইভার। এবার JCB দিয়ে বৃষ্টিও পড়ছে হালকা হালকা, দেখতেই পাচ্ছেন তোমরা। এবার দেখো JCB operator এবার পাথর লোড করবে, দেখুন তোমাদেরকে দেখাচ্ছি সবাইকে। হ্যাঁ দেখো, চলো ঘুরে ঘুরে একটু দেখাই তোমাদেরকে। আর দেখো পাথর লোড করছে। পাথর লোড করে এবার ঘুরিয়ে দেখো ডাম্পারটায় লোড করবে। চলো দেখো, দেখতে থাকো। এই যে এক বাকেট দিল, আবার লোড হচ্ছে, আবার ঘুরিয়ে আবার বিশাল রিক্সের কাম, পাহাড়ের উপরে আছে, দেখতেই পাচ্ছেন চারপাশে পাহাড়। অপারেটর বিশাল রিক্সে চালাচ্ছে।